কাছাড়ের তালকর গ্রান্টে আটক হলো এক রোহিঙ্গা যুবক। সোমবার সকালে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার অন্তর্গত তালকর গ্রান্ট এলাকায় এক বাংলাদেশি রোহিঙ্গা যুবককে আটক করে স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেন তারা। আটক হওয়া যুবক জানায় তার নাম মুস্তাফা কামাল। গতকাল রাতে সীমান্ত পার হয়ে ভারতবর্ষে ঢুকেছে বলে জানিয়েছেন সে। বাংলাদেশের কক্সবাজার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা মুস্তফা বাংলাদেশের দালালকে পনেরো হাজার টাকা দিয়ে সীমান্ত পার হয়েছে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার তার চলাফেরা দেখে তালকর গ্রান্টের জনগণের মধ্যে সন্দেহ জাগলে তাকে আটক করে তারা। বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পের আইডি কার্ড রয়েছে আটক যুবকের কাছে। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
তোমার নাম কি?
মুস্তফা কামাল,
বাসা কই?
রেফুজি ক্যাম্প বালুখালী।
বাংলাদেশ।
হুম।
আপনারা অরিজিনাল মায়ানমারের মানুষ, রোহিঙ্গা।
হুম। হুম।
কবে আইছেন মায়ানমার থেকে?
দুই হাজার সতেরো।
আইছেন, আয়া রেফিউজি ক্যাম্পে আসছেন বাংলাদেশে। আচ্ছা, এখন এই কাটিগড়ার এই এলাকাতে আপনি কেমনে আসলেন?
হ্যাঁ, আমি আসতেছি, আমাকে কালকে এখানে আসতে আসতে হলো।
কেমনে আইলেন? কে লই আইলো? বর্ডার কেমনে পার হইলেন?
বর্ডার পার হয়েছি, ডালালে পার করে দিয়েছে, ডালালে পার করে দিয়েছে
হ্যাঁ, দালালে পার করে দিয়েছে। কোন দিন আসছেন পার হইয়া আপনি?
এই কালকে।
কোন দিকে আসছেন?
জায়গা তো চিনি না,
এইদিকে আসছেন?
এদিকে
পাহাড় দিকে আসছেন?
না, সরার থেকে থেকে
নদী, হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে। সারা রাত্র কই ছিলেন আপনি?
সারা রাত এই নদীতে নদীতে টাইম গেছি
তা আজকে দিয়ে কই যাইতে আসিলেন?
মোবাইল নিতে।
মোবাইল কই কই গেছে আপনার?
এখানে একটা আমার মামু আছে, এ দিল্লিতে বলছি।
কোনখানে? দিল্লিতে।
হুম।
হুম। ও ও কতদিন আগে আসছে?
ও ক্যামে ক্যাম্পে আছে,
আচ্ছা,
রোহিঙ্গা ক্যাম্পে।
বাংলাদেশ রোহিঙ্গা ক্যাম্পে আছে।
হুম।
বাংলাদেশে প্রচন্ড গন্ডগোল চলছে, এর মধ্যে আপনি এসছেন, জানেন তো দুই দেশের অবস্থা খুবই খারাপ। এখন আপনি কি করবেন?
আমার একটা টার্গেট ছিল এখানে আসে।
হ্যাঁ
আমরা রোহিঙ্গা, আমাদের কাছে ও অপশন সেটা নাই যেটা এই সবাই দেশে আসি, সবার কাছে আসি।
হ্যাঁ,
আমরা রোহিঙ্গা ছিলাম, রোহিঙ্গার কুসুরি কী হয়েছে আমি জানি না, কিন্তু কোথায়ও
আপনি ইন্ডিয়াতে আসলেন কেন?
just one just want to make my life perfectly because we don't have any option to uh, study more in in Bangladesh.
কাছাড়ের তালকর গ্রান্টে আটক হলো এক রোহিঙ্গা যুবক। সোমবার সকালে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার অন্তর্গত তালকর গ্রান্ট এলাকায় এক বাংলাদেশি রোহিঙ্গা যুবককে আটক করে স্থানীয়রা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেন তারা। আটক হওয়া যুবক জানায় তার নাম মুস্তাফা কামাল। গতকাল রাতে সীমান্ত পার হয়ে ভারতবর্ষে ঢুকেছে বলে জানিয়েছেন সে।
বাংলাদেশের কক্সবাজার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা মুস্তফা বাংলাদেশের দালালকে পনেরো হাজার টাকা দিয়ে সীমান্ত পার হয়েছে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার তার চলাফেরা দেখে তালকর গ্রান্টের জনগণের মধ্যে সন্দেহ জাগলে তাকে আটক করে তারা। বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পের আইডি কার্ড রয়েছে আটক যুবকের কাছে। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
তোমার নাম কি?
মুস্তফা কামাল,
বাসা কই?
রেফুজি ক্যাম্প বালুখালী।
বাংলাদেশ।
হুম
আপনারা অরিজিনাল মায়ানমারের মানুষ, রোহিঙ্গা।
হুম হুম
কবে আইছেন মায়ানমার থেকে?
দুই হাজার সতেরো।
আইছেন, আইয়া রেফিউজি ক্যাম্পে আসছেন বাংলাদেশে। আচ্ছা, এখন এই কাটিগড়ার এই এলাকাতে আপনি কেমনে আসলেন?
হ্যাঁ, আমি আসতেছি, আমাকে কালকে এখানে আসতে আসতে হলো।
কেমনে আইলেন? কে লই আইলো? বর্ডার কেমনে পার হইলেন?
বর্ডার পার হয়েছি, ডালালে পার করে দিয়েছে, ডালালে পার করে দিয়েছে
হ্যাঁ, দালালে পার করে দিয়েছে। কোন দিন আসছেন পার হইয়া আপনি?
এই কালকে।
কোন দিকে আসছেন?
জায়গা তো চিনি না,
এইদিকে আসছেন?
এদিকে
পাহাড় দিকে আসছেন?
না, সরার থেকে থেকে
নদী, হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে। সারা রাত্র কই ছিলেন আপনি?
সারা রাত এই নদীতে নদীতে টাইম গেছি
তা আজকে দিয়ে কই যাইতে আসিলেন?
মোবাইল নিতে।
মোবাইল কই কই গেছে আপনার?
এখানে একটা আমার মামু আছে, এ দিল্লিতে বলছি।
কোনখানে? দিল্লিতে।
হুম,
হুম। ও ও কতদিন আগে আসছে?
ও ক্যামে ক্যাম্পে আছে,
আচ্ছা,
রোহিঙ্গা ক্যাম্পে।
বাংলাদেশ রোহিঙ্গা ক্যাম্পে আছে।
হ্যাঁ,
বাংলাদেশে প্রচন্ড গন্ডগোল চলছে, এর মধ্যে আপনি এসছেন, জানেন তো দুই দেশের অবস্থা খুবই খারাপ। এখন আপনি কি করবেন?
আমার একটা টার্গেট ছিল এখানে আসে।
হ্যাঁ
আমরা রোহিঙ্গা, আমাদের কাছে অপশন সেটা নাই যেটা এই সবাই দেশে আসি, সবার কাছে আসি।
হ্যাঁ,
আমরা রোহিঙ্গা ছিলাম, রোহিঙ্গার কুসুরি কী হয়েছে আমি জানি না, কিন্তু কোথায়
আপনি ইন্ডিয়াতে আসলেন কেন?
just one just want to make my life perfectly, because we don't have any option to uh, study more in in Bangladesh.